এটা হচ্ছে যে জাহাজের অরিজিনাল, এইভাবে জাহাজ থেকে শিপ থেকে আসছে, এখানে কোনো কাজ করা হয়নি, কিছু করা হয়নি।
হুম,
এগুলো মেরিন কবজা, এস এস এর পুরাই এস এস এর কবজা।
মানে এসএস এর।
আর তাহলে দেখেন সবকিছু মেরিন।
হ্যাঁ,
আপনার এই দরজাগুলো একবার লাগালে জিন্দিগি শেষ, এগুলো ফাটবে না, ছিড়বে না, আপনার বাঁকা হবে না, যেভাবে আছে এইভাবে থাকবে আপনার, বুঝছেন? এগুলো পুষবেও না, আগুনে ধরবে না।
এটা আগুন দিলে আগুনও ধরে না,
এখানের উপরে আপনার রান্না করতে পারবেন, এখানের উপরে লাকড়ি রেখে ম্যাচ দিয়ে আগুন ধরাই, বুঝছেন, এখানের উপরে পাতিল দিয়ে রান্না করতে পারবেন, কিছু হবে না। এটা ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন জ্বলতে পারবে। এটা দুদিনও যদি জ্বলে কোনো কিছু হবে না।
মানে আপনি ওইখান থেকে এক টুকরো আনিয়া কাঠ দেখাইতেছেন।
একটু প্রায় না, আমি এটা দেখাচ্ছি স্যাম্পল। আবার দাও,
এই এই যে দর্শক দেখেন কিছু হয় নাই, এই দেখেন, এই দেখেন কিছু হয় নাই, দেখেন কিছু কিছু হয় নাই, দেখছেন?
ওই দিকে দেখাও, ওই পিঠ দেখাও, ওই পিঠ দেখাও, আবার দাও, আবার আগুনে দাও, আবার আগুনে দাও।
এই যে এটা আসলেই ফায়ার প্রুফ।
এটা এটা ভাই একদম পুরো স্টিলের দরজা, আগাগোড়া সম্পূর্ণটা স্টিল, বুঝছেন? এটা হচ্ছে যে আপনার তিন ফিট বাই সাড়ে ছয় ফিট দূর।
হ্যাঁ,
ভাইয়া এটা হচ্ছে যে স্টিলের দরজা, এটা হচ্ছে জাপানি স্টিল। এটা সাইজ হচ্ছে যে আড়াই ফিট বাই ছয় ফিট।
এটা একটা চুমুক, এইখানে দেখেন এই ধরে না, ধরে না।
চম্পু ধরবে না, ধরবে না। এই কবজাগুলো দেখেন, অনেক বড় বড় কবজা, এগুলো মেরিন, এগুলো বাংলাদেশে হয় না,
আর এই যে এগুলা দেখছেন ধরে না, এই যে ধরে গেছে।
এগুলো মেরিন ছাড়া হবে না, এগুলো সব মেরিন আইটেম। হচ্ছে যে ভাইয়া বাথরুমের দরজা, এটা হচ্ছে আড়াই ফিট বাই সাত ফিট।
হুম হুম
এটা রেমিনেটিং স্টিল করা, রেমিনেটিং করা, এগুলো পানি পড়লেও কোনো সমস্যা নেই, ওয়াটার প্রুফ, ফায়ার প্রুফ।
আচ্ছা, হুম
এটা হচ্ছে যে আড়াই ফিট বাই ছয় ফিট দরজা, তাহলে সাড়ে ছয় হাজার টাকা রেগুলার রেট।
হুম
এগুলো অল স্টিল, তাও তাও স্টিল, আড়াই ফিট বাই সাত ফিট।
হ্যাঁ, ওই স্টিলের। হ্যাঁ
আর এটা চোর ডাকাতের জন্য, এটা ডোর বোল্টের মতো, ওই যে আপনার ব্যাংকে দেখেন না ডোর বোল্ট যে থাকে, হ্যাঁ এগুলোর মতো একদম।
হ্যাঁ হ্যাঁ
এটা অনেক ওজনই মাল। এটা হচ্ছে যে ভাইয়া স্টিলের, এটা সম্পূর্ণটা স্টিলের।
হুম
এটা হচ্ছে মেইন ডোরে ইউজ করতে পারবে।
হুম
এটা আমেরিকান শিপের দরজা, এটা আড়াই ফিট বাই সাত ফিট।
আচ্ছা, নিচনে ইয়া আছে।
এটা ভেন্টিলেশন আছে, এটা ওপেন ক্লোজ করা যায়, দেখছেন, এটা ওপেন ক্লোজ করা যায়।
আচ্ছা আচ্ছা,
হচ্ছে বিদেশি প্রোডাক্ট, এগুলো এখানে জাহাজ থেকে আমরা আনছি, এগুলো আমরা কাস্টমাইজ করে ওদের সাইজ মতো করে দিছি বিষয়টা।
হুম
সাড়ে তিন তিন সাত মাস, বুঝতে পারছেন?
হুম হুম
এগুলো স্টিলের, সম্পূর্ণ স্টিলের দরজা।
স্টিলের দরজা।
হ্যাঁ স্টিলের দরজা, এগুলো দেওয়া যাবে।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, no Science চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক আজ আমরা চলে আসলাম মেসেজ এল এফ ডোর হাউজে। এটির ঠিকানা হচ্ছে পোস্ট লিঙ্ক গেট, টোবাকো, ভাটিয়ারী, সীতাকুণ্ড, চট্টগ্রাম। আজ আপনাদেরকে দেখাবো জাহাজের একেবারে অরিজিনাল দরজার আইটেম। দর্শক যারা আমার এই রিলেটেড ভিডিও দিতে পছন্দ করেন স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। দর্শক যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই দয়া করে সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজকে ফলো করে রাখুন যে তোমার পরবর্তী ভিডিও আপনার কাছে দ্রুত পৌঁছিয়ে যায়। দর্শক কেনার পূর্বে দেখে শুনে যাচাই বাছাই করে তারপরে ক্রয় করবেন এবং আপনারা চাইলে বাংলাদেশ সকল জেলাতে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্রয় করতে পারেন। দর্শক কথা না বাড়িয়ে যাওয়া যাক ভিডিওর মূল পর্বে। আসসালামু আলাইকুম সাজ্জাদ ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আজ আপনার দোকানে এই প্রথম চলে আসলাম, যেহেতু আর কখনো ভিডিও করা হয় নাই, তা ফার্স্ট টাইম। তাহলে ভাইয়া আপনি কি ধরনের কালেকশন দেখাবেন আমার দর্শকদের?
আমরা বিশেষত জাহাজের প্রোডাক্ট গুলো দেখাবো।
জাহাজের কি প্রোডাক্ট?
দরজা, আমরা এগুলো জি দরজা রাখি।
দরজার আইটেম। হুম, এগুলো কোথা থেকে আনেন আর কি দাম কিরকম বিক্রি করেন একটু বলেন।
এগুলা হচ্ছে যে আপনার দুই হাজার টাকার থেকে শুরু করে হ্যাঁ বিশ পঁচিশ হাজার টাকা লাখ টাকার পর্যন্ত দরজা আছে আমাদের কাছে।
হুম, আচ্ছা, আর এটা কোথা থেকে সংগ্রহ করেন এই দরজাগুলো?
এগুলা সংগ্রহ করি আমরা ভাইয়া জাহাজ থেকে। এগুলা জাহাজ থেকে যখন অপশন দেয় আমরা অপশনে মালগুলা কিনি, কেনার পর আমরা এখানে আইনা দোকানদার হিসেবে বিক্রি করি।
হুম,
Messrs L F door house.
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা ভিডিও লম্বা না করে যাওয়া যাক ভিডিওর মূল পর্বে।
অবশ্যই জাহাজের জাপানি স্টিল ডোর, এগুলো আমরা এক অপশনে পাইছি, আমরা বিডিং করে এগুলো নিয়ে আসি জাহাজ থেকে টেন্ডারের মাধ্যমে।
হুম,
এগুলো জাহাজে মাল পাইছি, এগুলো আইনে আমরা এখানে রাখছি। এখানে জাস্ট ওয়াশ করবো, যেগুলো আপনার রিফাইনিং করার দরকার ওগুলো রিফাইনিং করবো, রিফাইনিং করার পরে রং টং করার পরে মালগুলো বিক্রি করবো। আবার যেগুলো ফ্রেশ আইটেম ওগুলো ফ্রেশ ভাবে বিক্রি করি আমরা।
আচ্ছা, এগুলো সম্পূর্ণ জাহাজ থেকে সংগ্রহ করছেন?
এগুলো সবগুলো জাহাজ থেকে সংগ্রহ করা পুরা মাল এদিকে আছে না, এগুলো সবগুলো জাহাজ থেকে সংগ্রহ। এটা আমার কারখানা, উপরে ফার্নিচার পর্যন্ত আছে। সবকিছু হচ্ছে যে জাহাজের অরিজিনাল, এইভাবে জাহাজ থেকে শিপ থেকে আসছে, এখানে কোনো কাজ করা হয়নি, কিছু করা হয়নি।
হুম, আচ্ছা, এটা কি মানে মেটালটা কি স্টিলের?
আপনার এভাবে ফ্রেশ আইটেম। এটা এটা সম্পূর্ণটা স্টিল, এটা হচ্ছে ল্যামিনেটিং পেপার মারা, বুঝছেন?
হুম হুম,
এটা হচ্ছে যে একটা স্টিলের উপরে একটা কাভার বাইন্ডিং, এটা এভাবে একটা সৌন্দর্যের জন্য এরা ইউজ করছে।
আচ্ছা
এই দরজাটার বয়স চল্লিশ বছর, ম্যাক্সিমাম চল্লিশ পঞ্চাশ বছর। এগুলো মারলেও কিছু হবে না, এগুলো ফায়ার প্রুফ, ইন্স্যুরেন্স ইউজ করা।
আচ্ছা ভাইয়া, এগুলো এখন কথা হইলো যে ভাইয়া আমি আপনাকে বলি, এটা সাইজ কত, লম্বা কত, চড়া কতটুকু?
এটা আমি তিন ফিট বাই সাত ফিট, সাড়ে তিন ফিট বাই সাত ফিট, যে কোনো রিকোয়ারমেন্টের এগুলো দেওয়া যাবে। আড়াই ফিট সাত ফিট বিভিন্ন সাইজের আছে, সাড়ে ছয় ফিট বিভিন্ন বিভিন্ন সাইজের আছে মালগুলো।
আচ্ছা, আপনি যে কোনো সাইজ চাইলে দিতে পারবেন না?
হ্যাঁ দিতে পারবো। এগুলো একটা খুলে দেখাই আপনাকে। এই লকগুলো হচ্ছে যে মেরিন আইটেম, এগুলো মেরিন আইটেম আপনার।
হ্যাঁ, এটা খুলে দেখেন না।
এই লকগুলো হচ্ছে যে এক একটা বয়স হচ্ছে অনেকটা, এগুলো হচ্ছে যে আপনার প্রায় চল্লিশ পঞ্চাশ বছর ইউজ করা লক, এখনো নতুনের মতো, এখনো নতুন।
আচ্ছা, মানে দরজার সাথে সোকাট ফ্রি।
চৌকাঠ ফ্রি, চৌকাঠ তালা যাবতীয় সবকিছুই ফ্রি, তালা চৌকাঠ কবজা সবকিছুই ফ্রি, জাস্ট লাগাবে যে কাস্টমার।
হ্যাঁ, দরজার সাথে সোকাট ফ্রি। অনেকে আছে দরজা কিনে কিন্তু সোকাট পায় না, এখন দরজার সাথে সোকাট।
হ্যাঁ চৌকাঠ আছে, তালা আছে, সব সবই কিছু আছে, আলাদা কোনো অ্যাক্সেসরিজ লাগাইতে হবে না, জাস্ট কিনে নিয়ে বসে।
যেহেতু ভাইয়া আমি একটা কথা বলি, বর্তমানে সিচুয়েশনে, কারণ দেশের পরিস্থিতি ভালো না, চোর ডাকাত বেড়ে গেছে, আমি মনে করি এই দরজাগুলো পারফেক্ট তার জন্য।
হ্যাঁ হ্যাঁ শিশু জি অবশ্যই অবশ্যই অবশ্যই। এগুলো পারফেক্ট মানে একদম পুরাপুরি পারফেক্ট। সেগুন কাঠের দরজা এক লাখ টাকা দিয়ে লাগালে বেশি সিকিউরিটি দিবে না, আমার এখানে বারো তেরো হাজার টাকার দরজা তার থেকে বেশি সিকিউরিটি দিবে আপনার।
হ্যাঁ হ্যাঁ, এই এই জন্য আমি অন্তত মানে এটা বলি যে সাজেস্ট কর্ম এই দরজাগুলো লাগান, আর এগুলো অনেকদিন টিকবে।
অবশ্যই এগুলা তো অবশ্যই অনেকদিন, মানে এগুলো চল্লিশ বছর ইউজ করা মাল, চল্লিশ বছর ইউজ করার পরে শিপে আমাদের এখানে আসছে, আপনারাও একশো বছর ইউজ করবেন।
হুম হুম,
এটা যদি ভেঙেও যায়, এটা যদি ভেঙেও যায় আপনার টাকা আপনার পকেটে থাকবে, এটা অ্যাসেট।
তা তো কিছু হবে না ইনশাল্লাহ। টাকা পকেটে থাকবো মানে এটা বুঝলাম না।
টাকা পকেটে থাকবে মানে বুঝলেন না, এটা সম্পূর্ণ লোহার তৈরি।
না না না, আচ্ছা আচ্ছা,
এটা যদি ভেঙে সত্তর টাকা কেজি বিক্রি করে ফেলি, তারপরেও আপনার টাকা চলে আসবে, ছয় সাত হাজার টাকা চলে আসবে
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। বর্তমানে সত্তর টাকা লোয়ার কেজিও নাই, আরো বেশি।
কেজি বেশি।
হ্যাঁ ঠিক আছে, আপনার কথা রাইট রাইট।
সিটের কেজি একশো দেড়শো টাকা,
হ্যাঁ, তাহলে লোহা বাঙ্গার হিসেবে বিক্রি করলে টাকা ফেরত হয়ে পারবো।
টাকা ফেরত।
ওকে,
মাল কবজা, এটা হচ্ছে একশোটা একশো প্লেট বার চোকার আর মেরিন কবজা। কবজাগুলো দেখেন আপনি, এগুলো মেরিন কবজা, এস এস এর, পুরাই এস এস এর কবজা।
মানে এসএস এর। হ্যাঁ
আর তাহলে দেখেন সবকিছু মেরিন। আপনার এই দরজাগুলো একবার লাগালে জিন্দিগি শেষ। এগুলো হচ্ছে যে সবটাই লোহা।
ভাই, এটা মনে হয় সবটাই লোহা। আচ্ছা আচ্ছা, এটা ওয়েট কত কেজি হবে ভাইয়া?
এগুলা ওয়েট একশো দশ কেজি, বিশ কেজি, পঁচানব্বই কেজি, বিভিন্ন সাইজ অনুযায়ী, পঁচানব্বই কেজি, আশি কেজি
ওরে বাপ রে বাপ। আচ্ছা আচ্ছা, এত মানে আশি নব্বই কেজি ওয়েট।
ওয়েট হয়ে যাবে।
ভাইয়া এটার প্রাইস কেমন আসতে পারে আনুমানিক একটু ধারণা দেন না,
এটার প্রাইস এটার প্রাইস আপনার আসবে যে সাড়ে বারো হাজার টাকা। আলোচনা সাপেক্ষে আমরা এটা একটা ডিসকাউন্ট, এগুলো বিশেষ করে প্রবাসী ভাইরা, প্রবাসী ভাইরা যে বিল্ডিং টিল্ডিং করতেছে, আর প্রবাসী ভাইদের অনেক রেসপন্স পাচ্ছি আমরা এদের উপরে।
আর একটু ডিসকা মানে করা যাবে। হ্যাঁ হ্যাঁ,
আমরা প্রবাসী ভাইরা যদি মালটা কিনে ওরা ডাইরেক্টলি আমাকে অর্ডারও করতে পারবে, কিংবা আপনার কারো মাধ্যমে যদি কাউকে এখানে আমার দোকানে পাঠাইতে চায় পাঠাইতে চায় পাঠাই দেখে শুনে নিয়ে যেতে পারবে, কোনো সমস্যা নেই।
হুম হুম, তার বিশ্বস্ত লোক যদি পাঠিয়ে দেয় তাও দিতে পারবো।
ও যেভাবে চায় ওভাবে দিতে পারবে।
আপনারা কি সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকেন?
সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা পৌঁছাই দিব, সারা বাংলাদেশে আনাচে কোনাচে পৌঁছাই দিব। এখানে কোন কুরিয়ার সার্ভিস ওদের এখানে আছে ওটা আমাকে জানাই দিতে হবে।
আচ্ছা,
আবার আরেকটা বিশেষ অর্থ আছে, আমরা চট্টগ্রামে যখন ব্যবসাটা করি, এই চট্টগ্রামে যে কোনো গাড়ির পাঁচটি এখান থেকে যে কোনো বাংলাদেশের যে কোনো জায়গায় পাঠিয়ে দেওয়া যাবে।
হুম হুম,
গাড়ির আপনার ভাড়াও আসবে কম।
আচ্ছা আচ্ছা, যেমন আমি আপনাকে বলি ভাইয়া, ধরেন কুমিল্লা, ফেনী, নোয়াখালী কিংবা চট্টগ্রামের আশেপাশে যে সমস্ত, কেমন রেট আসতে পারে, গাড়ি গাড়ি ভাড়া কেমন আসতে পারে?
পিক আপ চাইলে পিক আপ, ট্রাক চাইলে ট্রাক। এইগুলো তো ভাই প্রত্যেকদিন কাস্টমার, কুমিল্লা, ফেনী, নোয়াখালী, চট্টগ্রাম, এগুলা গাড়ি ভাড়া ভাই এখানে বাসের উপরে নিয়ে গেলে পাঁচ ছয়শো টাকা, তিনশো টাকা দিয়ে একটা দরজা নিয়ে যেতে পারবে মানুষ সহ।
আর যদি সে যদি অফিসিয়াল ভাবে রিজার্ভ দিয়ে দেয় তো দুই আড়াই হাজার টাকা।
বিশেষ করে আমার কুমিল্লা, নোয়াখালী, ফেনী, চট্টগ্রাম এইসব অঞ্চলের ভাইরা প্রত্যেকদিন এখানে হাঁটে হাঁটে আইসা খুচরা খুচরা মাল দুইটা একটা করে এখানে গাড়ি করে আমাদের যেটা দেখাইতেন, এখানে বাস দাঁড়ানোর সাথে সাথে আমরা শুধু গাড়িতে তুলে দিব এখান থেকে ডাইরেক্টলি চলে যাবে।
হুম, হ্যাঁ হ্যাঁ, রাস্তার সাথে, একদম মেইন রাস্তার সাথে।
যে কোনো এক্সট্রা ভাবে আছে, যারা হ্যাজ বল আছে সিটকেনে দিয়ে আমরা ছয় হাজার টাকার মধ্যে রেডি বিক্রি করি এগুলো।
হুম হুম, ছয় হাজার টাকার মধ্যে।
চোকার টোকার সবকিছু রেডি থাকবে, শুধু জাস্ট লাগাবে, আর পানির কোনো কাজ করতে হবে না এখানে।
এটা এটা কি মাপটা একটু বলেন না,
এটা সাড়ে তিন ফিট বাই সাত ফিট, তিন ফিট বাই সাত ফিট এক রেট, আড়াই ফিট বাই সাত ফিট একটু কম রেট। আমি মেন ঘরের সামনে, ভিতরের দরজা, পার্টিশন ডোর, যে কোনো জায়গায়, বাথরুমে, বেলকুনিতে, সব জায়গায় ইউজ করতে পারবে।
মানে মেইন ঘরের সামনে হোক ইয়া।
এগুলো যদি বৃষ্টির পানিও পড়ে কোনো সমস্যা নাই। আপনারা তো বৃষ্টির পানি পড়লে কাটে ফুকা ধরে, ঘুনে ধরে, ফাটবে না, ছিড়বে না।
আচ্ছা, এগুলা তেমন একটা আগুনও ধরে না,
আমি বলি এগুলো ফাটবে না, ছিড়বে না, আপনার বাঁকা হবে না, যেভাবে আছে এইভাবে থাকবে আপনার, বুঝছেন? এগুলো পুষবেও না, আগুনে ধরবে না।
এটা আগুন দিলে আগুনও ধরে না।
এখানের উপর আপনার রান্না করতে পারবেন, এখানের উপরে লাকড়ি রেখে ম্যাচ দিয়ে আগুন ধরাই, বুঝছেন, এখানের উপরে পাতিল দিয়ে রান্না করতে না, আগুন ওয়াটার প্রুফ, ফায়ার প্রুফ। এটা এই যে এটা অবশ্যই অবশ্যই, হ্যাঁ এটাই, এটা আমরা পুড়বে না, কিছু হবে না।
ওই যে আপনি বলছেন যে দরজাটার ব্যাপারে বলছিলেন, ওইটারই ফায়ার প্রুফ এরিয়া,
এটা ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন জ্বলতে পারবে। এটা দুদিনও যদি জ্বলে কোনো কিছু হবে না।
মানে আপনি ওইখান থেকে এক টুকরো আনিয়া কাঠ দেখাইতেছেন।
এক টুকরা এনে আমি এটা দেখাচ্ছি, স্যাম্পল দেখাচ্ছি।
হ্যাঁ, মানে কথা কাজে মিল থাকতে হবে।
এটা যদি দুদিনও জ্বলে, কথা কাজে মিল থাকতে হবে। এটা দুদিনও জ্বলে কিছু হবে না, দুদিন জ্বলতে পারবে এরকম আগুন, দুই দিন তিন দিন জ্বলতে পারবে।
আসলে তো কিছু হয় না, দেয়ালা লাড়া দাও তো, অনেকক্ষণ চলছে তো।
একটু লাড়া দাও তো সাই,
হ্যাঁ দেই, আলাদা করো, আলাদা করো।
দুই তিন দিন যা হয়েছে এগুলো জ্বলতে পারবে, কোনো সমস্যা নেই।
এই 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 যে দর্শক দেখেন কিছু হয় নাই, এই দেখেন, এই দেখেন কিছু হয় নাই, দেখেন কিছু কিছু হয় নাই, দেখছেন?
আবার দাও, ওইদিকে দেখাও, ওই পিঠ দেখাও, ওই পিঠ দেখাও, আবার দাও, আবার আগুনে দাও, আবার আগুনে দাও।
এই যে এটা আসলেই ফায়ার প্রুফ, না হইলে না হইলে ওনার কথা কাজের লগে আমি প্রথম বিশ্বাস করি নাই, কিন্তু এখন দেখতেছি যে এটা বাস্তব।
এটা ফায়ার হ্যাঁ মিল থাকতো না।
এটা এই যে কিছুক্ষণ আগে আপনাদেরকে একটা দরজা দেখানো হয়েছে, ফায়ার প্রুফ বলছি, এটার বিশেষতা এখন আপনাদেরকে প্রমাণ সহ দেখে দিলাম।
হ্যাঁ
দর্শক আর কিছু বলার নাই, যার ভাল লাগবে ভাইয়ের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করবেন ইমো হোয়াটসঅ্যাপে, ইনশাল্লাহ বাংলাদেশের সকল জেলা থেকে প্রবাসী ভাইয়েরাও নিতে পারবেন।
আর না, আর একটা
এই দেখেন এটা সেই আলাদা করে দিই ভাই, এই দেখেন কিছু হয় নাই, পরে নাই, দেখছেন পরে নাই, একদম সুন্দর, একদম ক্লিয়ার, দেখছেন পরে নাই, একদম পকপকায়, যেরকমটা এরকম।
ওয়াশ করে দিলে নতুন হয়ে যাবে।
শুধু ওই আপনার এতক্ষণ পরার অন্য কাঠ হইলে জ্বলে যেত, কিছুই হয় নাই, গরমও হয় নাই ভাই, গরমও হয় নাই।
এটা কিচ্ছু হবে না, এটা কিচ্ছু হবে না, গরমও হবে না এটা। এটা ভাই একদম পুরো স্টিলের দরজা, আগাগোড়া সম্পূর্ণটা স্টিল, বুঝছেন?
আচ্ছা
এটা হচ্ছে যে আপনার তিন ফিট বাই সাড়ে ছয় ফিট দূর, সাড়ে ছয় ফিট দূর, হ্যাঁ তেত্রিশ পৌনে তিন ফিট আর কি, পৌনে তিন ফিট।
হ্যাঁ, তিন ফিট বাই সাড়ে, আচ্ছা হুম ভাই, এই যে এই যে এগুলো মানে জাহাজের থেকে সংগ্রহ করা, মানে হাওয়া বাতাস যাওয়ার জন্য।
এটা ভেন্টিলেশন ভাইয়া, এটা ভেন্টিলেশন, এটা হাওয়া বাতাস আসার জন্য, পাস হওয়ার জন্য, বুঝছেন না?
হুম
জাহাজে তো জানালা থাকে না, এখানে তো আনাবাড়ির ঢোকা থাকে, বুঝেন নাই?
আচ্ছা
ওদের ইন্সুলেন্স গ্যাসটা এখান থেকে আপ ডাউন করার জন্য এটা ইউজ করে। এটা ওপেন ক্লোজ দুটোটা করা যায়, এটা ওপেনও করা যায়, ক্লোজও করা যায়, অ্যাডজাস্টমেন্টের মতো।
হুম হুম অ্যাডজাস্ট ফ্যানের মতন। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা এটা ভাইয়া একদম অরিজিনাল জাহাজের।
এটা হচ্ছে বিদেশি, অরিজিনাল জাহাজের ভাইয়া।
এটা প্রাইস কত পারবো ভাইয়া?
এটার প্রাইস ভাইয়া সাড়ে নয় হাজার টাকা ভাইয়া।
সাড়ে নয় হাজার টাকা। ভাইয়া একটু কমে দিয়ে আমার দর্শকদের আইলে।
আর ভাইয়া আপনার মাধ্যমে যদি আসে এখানে আমরা কমাই দিব। আর আমরা হচ্ছে মানে এটা হচ্ছে যে স্টিলের দরজা, এটা হচ্ছে জাপানি স্টিল, এটা সাইজ হচ্ছে যে আড়াই ফিট বাই ছয় ফিট, এটা আড়াই ফিট বাই ছয় ফিট।
হুম
এটা যদি কাস্টমারদেরকে চাইলে দেওয়া যাবে। এগুলো হচ্ছে যে আপনার এই দরজাগুলো হচ্ছে যে স্টুকের উপরে ডিপেন্ডেন্ট, এগুলো আমরা জাহাজ থেকে নিই, বুঝেন না? যতটুকু স্টুক থাকে স্টুকের ভিতরে আমাকে অর্ডার করলে আমরা দিতে পারবো।
এগুলো কোন কোন জায়গায় ব্যবহার করতে পারবে একটু বলেন না।
এগুলো বাথরুমে ইউজ করবে, বিভিন্ন জায়গায় ইউজ করতে পারবে, ব্যালকনিতে, বাথরুমে, বিভিন্ন জায়গায় ইউজ করতে পারবে।
ব্যালকনিতে।
এগুলো জাপানি স্টিল, এটাও দেখান।
এগুলো কোথা থেকে আনছেন আপনি এটা বলেন।
এগুলো সবগুলো শিপ থেকে ডাইরেক্টলি খুলে নিয়ে আসছি যে আমরা, এখানে আর কোনো কাজ নাই, জাস্ট নিয়ে গিয়ে যে আমাদের গ্রাহকরা এখান থেকে এটা জাস্ট কিনে শুধু ফিটিং করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা সাইজটা একটু বলেন না ভাইয়া।
এটা সাইজটা হচ্ছে যে আপনার আড়াই ফিট বাই ছয় ফিট, এটা আড়াই ফিট বাই সাড়ে ছয় ফিট তো জাপানি স্টিল।
ওকে, তারপরে হুম আচ্ছা, এটা কোথা থেকে সংগ্রহ করছেন?
এটা জাহাজ থেকে সংগ্রহ করছি।
হ্যাঁ হ্যাঁ, ভেন্টিলেশন, হাওয়া বাতাস যাওয়ার জন্য।
এই যে ভেন্টিলেশন, অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, এটা প্রাইস কেমন আসতে পারে?
এটা এটা প্রাইস পড়বে যে আপনার আট হাজার টাকা পড়বে, আলোচনা সাপেক্ষে আরো কমানো যাবে।
আচ্ছা আচ্ছা ভাইয়া, এটা কি সম্পূর্ণ মনে হয় স্টিল?
সম্পূর্ণটা স্টিল, সম্পূর্ণ স্টিল, টং টং করবে এটা, সম্পূর্ণটা স্টিল।
আচ্ছা, একটা চুমুক হইলে তো মনে ভালো হইতো, একটা চুমুক নিয়ে, চুমুক দিয়ে আমরা পরীক্ষা করে আজ দেখবো।
একটা চম্বুক নিয়ে আসো তো, আচ্ছা একটা চম্বুক দিয়ে সবগুলো পরীক্ষা করে আপনাকে দেখায় একটা একটা করে।
হ্যাঁ, তো মানুষ যেহেতু বিশ্বাস করে, আমার দুই নম্বরে কোনো কাজ হবে না।
আবার যে বিশ্বাস করে না, দুই নাম্বারে কোনো কাজ এখানে হবে না।
আজকে আজকে যা হবে সব অ্যাকুরেট মাল। আপনার থেকে ভাই হিউজ পরিমাণের আছে।
এদিকে দাও, এদিকে দাও। এবার দেখেন আপনি এখানে চম্বুক দিয়ে আমি এখানে হিট করে দেখাচ্ছি, আপনি দেখেন
হ্যাঁ দেখেন, হ্যাঁ হ্যাঁ, সেই আমি সারেন না, আটটা সারেন। হ্যাঁ হ্যাঁ, এই চুমুক লাগে গেছে।
দেখছেন চম্বুক, হ্যাঁ এটা চম্বুক ধরবে, কিন্তু এটা হচ্ছে এসএস, এটা তো চম্বুক ধরবে না, এটা এসএস চম্বুক, এটা পিতল, হ্যাঁ হ্যান্ডেলটা পিতল, চম্বুক ধরবে না, ধরবে না।
হুম হ্যাঁ, এইটা এসএস, এইটা এসএস। এই যে এই যে দেখেন, এটা একটা চুমুক, এইখানে দেখেন, এই ধরে না, ধরে না। আর এই যে এগুলা দেখছেন, ধরে না, এই যে ধরে গেছে, ধরে গেছে।
এই কবজাগুলো দেখেন, অনেক বড় বড় কবজা, এগুলো মেরিন, এগুলো বাংলাদেশে হয় না, এগুলো মেরিন ছাড়া হবে না, এগুলো সব মেরিন আইটেম, সব মেরিন আইটেম।
এটাও দেখেন, এটাও এটাও স্টিল, এগুলো সব স্টিলের দরজা ভাইয়া। এটাও দেখেন কত লোহা, এই যে বড় একটা দেখাইলাম, এই বড় একটা দেখতে পারবেন,
হ্যাঁ, এটা দরজা ইয়া স্টিলের। হ্যাঁ, আর এইটা এসএসের।
এটা আছে।
হ্যাঁ, দত্ত না। হ্যাঁ, আচ্ছা ভাইয়া, এগুলোর প্রাইস কেমন আসতে পারে একটু বলেন না।
এগুলো ভাইয়া আট হাজার টাকা বলি আপনার।
আট হাজার টাকা।
হ্যাঁ, আট হাজার টাকা বলি। আর এখানে যে কোনো গ্রাহক আমাদের থেকে নিলে আলোচনা সাপেক্ষে রাখা যাবে অবশ্যই।
আচ্ছা, আর একটু কমে রাখেন ভাইয়া।
ভাইয়া বাথরুমের দরজা, এটা হচ্ছে আড়াই ফিট বাই সাত ফিট, এটা ল্যামিনেটিং স্টিল করা, ল্যামিনেটিং করা, এগুলো পানি পড়লেও কোনো সমস্যা নেই, ওয়াটার প্রুফ, ফায়ার প্রুফ, বুঝতে পারছেন?
হুম হুম আচ্ছা হুম
আমাদের এখানে যত জাহাজের মেরিন আইটেম আছে সবগুলো ওয়াটার প্রুফ, ফায়ার প্রুফ ভাইয়া।
ভাই,
আর এটা হচ্ছে রেক্সিন স্টিল, এই দেখেন এটা চুম্বক, এটা ধরলে ধরবে স্টিলের উপরে, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ ধরতেছে।
এটা হচ্ছে
হ্যাঁ ভাই, আর একটা জিনিস কি, এটা একটু আর একটু সুন্দর ব্যতিক্রম কালার।
হ্যাঁ ব্যতিক্রম বলতে এটা বড়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা জাহাজের রিকোয়ারমেন্ট অনুযায়ী করছে আর কি, এটা আনকমন।
এখানে এখানে সোকারটা একটু বড় চড়া। হ্যাঁ হ্যাঁ, এটা একটু আনকমন, একটু আনকমন। হ্যাঁ আচ্ছা, এটার লাস্ট সাইজটা একটু বলেন না ভাইয়া।
এটা সাইজ হচ্ছে আড়াই ফিট বাই আড়াই ফিট বাই সাত ফিট, নিচে পাদানিটা এসএস দেওয়া।
হুম, আড়াই ফিট বাই সাত ফিট। আর এটা এটা মোটাটা কতটুকু ফিটনেসটা?
এটা দেড় ইঞ্চি, দেড় ইঞ্চি ফিটনেস আপনি দেখতে পারেন।
দেড় ইঞ্চি ফিটনেস।
এই যে তালাগুলো দেখান, এই দেখেন, ওই সিকিউরিটিটা ঘুরান, সিকিউরিটিটা ঘুরাইলে এটা বাইরে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তালাগুলো দেখেন দর্শক, খুবই ইউনিক টাইপের। হুম হুম, আর এ এ এ আচ্ছা, তা হুম হুম, এগুলো প্রাইস কেমন আসতে পারে ভাইয়া?
এটা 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 তালা হয়ে যাবে ওটা। এগুলো চল্লিশ পাঁচচল্লিশ বছর ইউজ করা মাল, বাথরুমের মধ্যে দরজা। এগুলোর প্রাইস পড়বে যে আপনার দশ হাজার টাকা, দশ হাজার টাকা
দশ হাজার টাকা। আচ্ছা দর্শক, আলোচনা সাপেক্ষে একটু কিছু কম হবে।
আলোচনা সাপেক্ষে কম রাখা যাবে, সমস্যা হচ্ছে যে আড়াই ফিট বাই ছয় ফিট দরজা, তাহলে সাড়ে ছয় হাজার টাকা এগুলোর রেট।
হুম,
এগুলো অল স্টিল, তাও তাও স্টিল।
হ্যাঁ, ওই স্টিলের। হ্যাঁ, ওই ইয়াটা দেখি, এই যে খুবই সুন্দর।
খুব লক, লকটা খুব আনকমন।
হুম হুম হুম, আচ্ছা, এগুলো কোথায় কোথায় ইউজ করা যাবে ভাইয়া?
এগুলো হচ্ছে বাথরুমে বাথরুমে ইউজ করে মানুষ, ব্যালকনিতে ইউজ করে, যার যেখানে খাটে আর কি।
যার
সাইজ অনুযায়ী যে বিভিন্ন সাইজের মাল আছে আমাদের দেওয়া যাবে, সাইজ অনুযায়ী। এটা আড়াই ফিট বাই সাত ফিট দরজা, আড়াই ফিট বাই সাত ফিট।
হুম,
আর এটা চোর ডাকাতের জন্য, এটা ডোর বোল্টের মতো, ওই যে আপনার ব্যাংকে দেখেন না ডোর বোল্ট যে থাকে, হ্যাঁ এগুলোর মতো একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা অনেক ওজনই মাল, এটা অনেক ওজনই মাল, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, এটা সম্পূর্ণটা কি লোহা?
পুরোটা স্টিলের, সম্পূর্ণটা লোহা।
আচ্ছা, আমি ওই যে মানে একটা কথাই বারবার মনে পড়ে যায়, যেটা হইলো মনে হয় যে যদি আপনি লোহা যদি ভাঙ্গার হিসেবে বেচেন তাহলে আমার টাকাটা চলে আসে।
আপনার টাকা আপনার পকেটে, আপনার টাকা আপনার পকেটে, কিছু টাকা আপনার ইয়া হবে।
হ্যাঁ হ্যাঁ, এইটা দেখিতে মানে হালকা কিছু টাকা মনে ব্যবহার করলে তো কিছু লস হয়, স্বর্ণেরও তো লয় ক্ষয় আছে ভাই।
এগুলো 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 হচ্ছে যে আপনার একবার একবার হ্যাঁ স্বর্ণের ভয় আছে ভাই।
হ্যাঁ,
এটা তো ভাই চল্লিশ বছর ইউজ করছে ভাই, চল্লিশ পঞ্চাশ বছর ইউজ করা মাল।
আচ্ছা আচ্ছা, হুম,
এটা টং টং আওয়াজ করবে আপনার যেখানে যাবে।
হ্যাঁ দেখতেছি। তাহলে এটা প্রাইস কেমন আসতে পারে ভাইয়া?
এটার প্রাইস পড়বে যে ভাই, এখানে প্রাইস বলে বলা যাবে না, এগুলো হচ্ছে আমরা পাইকারি সেল করি, বুঝেন নাই?
হুম হুম, আচ্ছা আচ্ছা, মানে একটু কোয়ান্টিটি বেশি নিলে ওকে, ঠিক আছে।
কোয়ান্টিটির উপরে ডিপেন্ড করে। হ্যাঁ, খুচরা পাইকারি কোয়ান্টিটি বেশি নিলে আমরা কমাই দিব, আমরা কমাই দিব। আমরা এগুলা যেভাবে, এগুলো হচ্ছে যে আপনার কি জানেন, এগুলো পানির দামে পাওয়া যায়। আপনি একটা মানে এগুলোর রেটে আপনি মানে পানির দামে পাবেন।
হ্যাঁ ঠিক আছে।
একটা প্লাস্টিক দূর কিনতে গেলে নয় হাজার টাকা।
আর ওই আমার দর্শকদেরকে আপনি যেখানেই চায়, ঠিক আছে, বাংলাদেশে যেখানে চায়, হ্যাঁ দেওয়ার চেষ্টা করুন।
হ্যাঁ, বাংলাদেশের যে কোনো ডিস্ট্রিক্টে যে কোনো জায়গায় আমরা এটা পৌঁছাই দিতে পারবো, এক পিসের জন্য তাও পাঠাই দিতে পারবো।
যদি এক পিসের জন্য অর্ডার করে তারপর দিয়ে।
হচ্ছে যে ভাইয়া স্টিলের, এটা সম্পূর্ণটা স্টিলের, এটা হচ্ছে মেইন ডোরে ইউজ করতে পারবে, যে কোনো কেউ মেইন ডোরে ইউজ করতে পারবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে। হুম হুম হুম,
এগুলো হচ্ছে যে আপনার সম্পূর্ণ স্টিল, এগুলো অনেক ওজন।
দেখি
দেখেন আপনি, একটা খুলে দেখাবো ভাইয়া, খুলে দেখাবো, পাল্লাটা খুলে দেখাবো।
দেখি না, হ্যাঁ খোলেন না।
অনেক।
ওরে বাপ, এই এই সোকাটগুলো দেখেন দর্শক, আমি আপনাদেরকে সোকাটগুলো দেখাই।
একশো দশ কেজি, নব্বই পঁচানব্বই এরকমই থাকে,
এগুলো সম্পূর্ণ স্টিলের।
সম্পূর্ণ স্টিলের,
হ্যাঁ, সোকাটও স্টিলের এবং বিভিন্ন কালারের আছে। এই যে আমি সামনে যেটা দেখাইতেছি এটা এক কালার, আর পিছনে একটা আছে এটাও অফ হোয়াইট কালার আছে।
অফ হোয়াইট কালার। হ্যাঁ,
আর এই দেখেন লকগুলো, লকগুলো দেখেন, লকগুলো খুব প্রিমিয়াম।
চাবি তালা সিকিউরিটি সবকিছু ওকে থাকবে।
হ্যাঁ, খুবই সুন্দর। আর এগুলো অনেক বছর মনে হয় ইউজ করা হয়েছে ভাই।
এগুলো প্রায় চল্লিশ পঞ্চাশ বছর ইউজ করা হয়েছে।
হ্যাঁ, দেখতেই দেখা যায় ইউজ কি তো। দেখে একটু আমরা এখানে মানে জাহাজ থেকে আইন না শুধু রিপেয়ারিং করেন।
জাহাজ থেকে আইনা জাস্ট ওয়াশ করে আমরা যেটা রং করার প্রয়োজন রং করি, রং করার প্রয়োজন না থাকলে যেভাবে আছে এভাবে মুছে ইয়া ডিসপ্লেতে দিই।
হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা, এটার সাইজটা একটু বলেন না ভাইয়া,
এটা হচ্ছে যে আপনার তিন ফিট, এগুলো বিভিন্ন সাইজের দেওয়া যায়, তিন ফিট সাত ফিট, সাড়ে তিন ফিট সাত ফিট, বিভিন্ন সাইজের দেওয়া যায়, আড়াই ফিট সাত ফিট।
যার যেই সাইজ লাগে এই সাইজই নিতে পারবে।
বলতে গেলে ভাই এটাও স্টিলের দরজা, সবগুলো জাপানি স্টিল, এটাও জাপানি স্টিল, এটা আমেরিকান শিপের দরজা, বুঝতে পারছেন?
হ্যাঁ, আচ্ছা, হুম,
এটা আমেরিকান শিপের দরজা, এটা আড়াই ফিট বাই সাত ফিট।
আচ্ছা, নিচনে ইয়া আছে।
এটা ভেন্টিলেশন আছে, এটা ওপেন ক্লোজ করা যায়, দেখছেন?
আচ্ছা আচ্ছা, ও খুব সুন্দর।
এটা ওপেন ক্লোজ করা যায়, আপনি এটা দেখতে পারেন। এটা এটা হচ্ছে যে জাহাজে ওরা হাওয়া পাস করার জন্য
মানে অনেক সময় ওরা ওই কেবিনের ভিতরে বসে স্মোকিং করে, এতে দেখা গেল ধোঁয়াটা সরে না, তার জন্য ওইটা ভেন্টিলেটর ইয়া করে দিলে, ওপেন করে দিলে দেখা গেল ধোঁয়াটা চলে যায়।
স্মোকিং করে। সরান, ভেন্টিলেটর ওপেন করে দিলে ধোঁয়াটা টেনে চলে যাবে, পাস হয়ে যাবে, এটা শেষ।
হুম হুম, এটার প্রাইস কেমন আসতে পারে ভাই? আনুমানিক আনুমানিক এটা ধারণা দেন।
ভাইয়া এটা আনুমানিক ধারণা হচ্ছে যে আপনার দশ হাজার টাকা, হ্যাঁ আরো কমে হবে, সম্পূর্ণই লোহা।
দশ হাজার টাকা, কিছু আরো কমও হবে। আর এটা সম্পূর্ণই বা লোহা। এই দেখেন এখানে চুমুক ধরে রাখছে।
হ্যাঁ, চম্বুক চম্বুক একদম করা হবে।
ও বাবা ভাই, এটা তো সুদানি জানা। হ্যাঁ, আর এটা হচ্ছে যে এসএস।
হ্যাঁ, এটাই আছে।
হ্যাঁ, এই জন্য এটা ধরে না। এই যে দর্শক ধরে না।
এক বড় ইন্ডাস্ট্রি থেকে আমাকে অর্ডার করতে পারে দুইটা দরজা।
হুম
এই দুইটা দরজা ওদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমি রেডি করে দিছি। ওরা যেরকম যেরকম ওদের চাহিদা ওইটা আমাকে বলছে, ওগুলো ফুলফিল করে দিছি।
হুম
এগুলো হচ্ছে বিদেশি প্রোডাক্ট, এগুলো এখানে জাহাজ থেকে আমরা আনছি, এগুলো আমরা কাস্টমাইজ করে ওদের সাইজ মতো করে দিছি, বিষয়টা এরকমই।
হুম, আচ্ছা, এগুলো
আর এগুলো হচ্ছে, এগুলাকে বলা হয় ভাই fire door, Fire door.
fire door। আচ্ছা, এটা কত বাই কত?
এটা এটার সাইজটা হচ্ছে যে আপনার পাশে হচ্ছে ছয় ফিট, উচ্চতা হচ্ছে সাড়ে আট ফিট।
হুম
আর এটা তো বুঝেন বিভিন্ন গার্মেন্টস সেক্টর, বিভিন্ন রকম ফ্যাক্টরি, এগুলো ওদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা করে দিই।
হুম, আচ্ছা, ব্যবহার করা হয় তাহলে আপনার কলকারখানা, বিভিন্ন গার্মেন্টসে।
কলকারখানা, বিভিন্ন রকম ফ্যাক্টরি, তারপরে গোডাউন, বিভিন্ন রকম বড় বড় গোডাউন এগুলো ইউজ করা হয়।
হুম, আচ্ছা, খুবই ইউনিক টাইপের প্রিমিয়ার কোয়ালিটির দেখা যায়।
হ্যাঁ, লক, এগুলো হচ্ছে পুশবার লক।
লক, লকটা সম্পর্কে একটু বলেন তো। হুম
এই পুশবার লকগুলো ইউজ করা হয় এইসব ফায়ার ডোরে।
হুম,
এগুলো মূলত এই লকগুলো তৈরি করা হয়েছে ফায়ার ডোরের জন্য। এগুলো যখন বিভিন্ন দুর্ঘটনা ঘটে, বিভিন্ন বিভিন্ন রকম যখন দুর্ঘটনা ঘটে, তখন ভাই এটা কি করে মানুষের হাতে, তখন একটা গোডাউনের ভিতরে প্রোডাক্ট লেবার আছে না, লেবারদের তো হাতে হাতে পূর্ণ থাকে, মাথায় পূর্ণ থাকে, বোঝা থাকে, তো তখন ওরা কিভাবে খুলবে?
আচ্ছা, হুম হুম
এখানে গিয়ে যদি শরীর দিয়ে একটু তো টাচও করে, হ্যাঁ, তখন দুর্ঘটনা আগুন ধরে গেল, তো এখান থেকে বেরোয় যাবে দূরে।
হুম হুম,
তো এভাবে যদি গা দিয়ে টাচ করে অটোমেটিকলি দরজাগুলো খুলে যাবে, বুঝেন নাই?
আচ্ছা, এই এই এখানে এখানে আবার ইয়া আছে, সার্ভিস সিস্টেম আছে।
এগুলো চাবি সিস্টেম আছে, এগুলো বাহির থেকে যদি লক করে দিই আমরা, এটা এটা হচ্ছে বাইরের সিস্টেম।
হুম
বাইরে থেকে যদি আমি চাবিটা লক করে দিই, হ্যাঁ, ভিতর থেকে কিন্তু মানুষ যদি থাকে পুশবল লক করলে খুলে যাবে, কিন্তু বাহির থেকে কেউ খুলতে পারবে না আমি চাবিটা যদি নিয়ে ফেলি।
হুম,
এখান থেকে লক করে যদি চাবি নিয়ে ফেলি এটা আর খুলবে না
আচ্ছা, এটার প্রাইস কেমন আসতে পারে ভাইয়া আনুমানিক একটা ধারণা দেন।
ভাইয়া। এটা প্রাইস হচ্ছে আলোচনা সাপেক্ষে, ওরা কি রিকোয়ারমেন্ট দিচ্ছে। এগুলো হচ্ছে ভাইয়া এক একটা দরজা আমরা এক লাখ টাকা করে অর্ডার নিচ্ছি, আরো কম দামিও আছে বিভিন্ন সাইজ অনুযায়ী আর কি, বুঝলেন?
হুম, সাইজ যত বড় হবে, যত ইয়ে হবে, তত দামও একটু।
হ্যাঁ, সবগুলো শিপ থেকে সংগ্রহ করা, আমাদের শিপ থেকে সংগ্রহ করা, জি
হ্যাঁ, শিপ থেকে না? আর এই দরজাগুলো কি শিপ থেকে সংরক্ষিত?
শিপ থেকে সংগ্রহ করা। এগুলো যদি আপনার এটা যদি আগুন ধরে, কোন একটা ফ্যাক্টরিতে যদি আগুন ধরে, আপনাকে ছয় ঘন্টা প্রোটেক্ট দিবে এই দরজাগুলো, ছয় ঘন্টা প্রোটেক্ট।
মানে এক পাশে যদি আগুন থাকে আর অন্য পাশে মানে ঠান্ডা থাকবে।
হ্যাঁ, আর এক পাশে এইভাবে টাচ করতে পারবো, আমার সঙ্গে হাত তুলবে না, করে পিঠ পিঠ লাগাই ঘুমাইতে পারবো।
এই ঠান্ডা থাকার কারণটা কি?
ঠান্ডা রাখার জন্য এটা বিশেষ একটা ইনসুলেটর ইউজ করছি আমরা, ইনসুলেটর ইউজ করছি।
ভিতরে ইনসুলেটর ইউজ করা হয়েছে।
এটা হচ্ছে যে আমরা তিন হাজার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার মধ্যেও পুড়বে না ঠান্ডা থাকলে।
আচ্ছা, যেগুলো বয়লার রুমে ব্যবহার করা হয়, বয়লারে, হুম হুম, এগুলো ব্যবহার করা হয়েছে।
এই যেগুলো বয়লারে, বড় বড় বয়লারে ইউজ করা হয় এগুলো। হ্যাঁ, এগুলো হচ্ছে যে ভাই আমাদের ওই অ্যালবেস্টার বুট দিয়ে রেডি করা।
আচ্ছা, হুম,
হ্যাঁ, এগুলো হচ্ছে আগুনে মানে গ্যারান্টি যদি দেখছেন এগুলো ময়লা, এগুলো সব ময়লা, এগুলো আপনি ধুয়ে দিলে নতুন হয়ে যাবে পুরো, বুঝলেন?
আচ্ছা আচ্ছা, হুম
এগুলো হচ্ছে আমাদের প্রোডাকশনের, এগুলো জাহাজ থেকে পার্টিশন বুটটা আসে, এই জাহাজ থেকে পার্টিশন শিটগুলো আসে, এগুলো আসার পরে আমরা এখানে কাস্টমাইজ করে দরজায় রূপান্তরিত করি।
হুম,
হ্যাঁ, এগুলো বাথরুমে ইউজ করার জন্য, ব্যালকনিতে ইউজ করার জন্য এগুলো আমরা রেডি করে থাকি।
আচ্ছা, হুম
আর বাথরুম ব্যালকনিতে বিভিন্ন সাইজের, যে কোনো সাইজের এগুলো হবে, বুঝতে পারছেন?
হুম
আড়াই ফিট যদি দরজা হয়, আড়াই ফিট, ছয় ফিট, সাড়ে ছয় ফিট, সাত ফিট, যাই হবে হোক আড়াইশো টাকা।
হুম,
আর আপনার যদি তিন ফিট, আপনার যদি তিন ফিট সাড়ে তিন ফিট যদি হয় তাহলে আটত্রিশশো টাকা এই দরজায়।
আচ্ছা,
হ্যাঁ, এগুলো আমরা এইভাবে বিক্রি করে থাকি, যার যত পিস লাগে এগুলো আমরা দিতে পারি সাড়ে তিন তিন সাত মাস, বুঝতে পারছেন?
এটা হচ্ছে হুম হুম,
এগুলো স্টিলের, সম্পূর্ণ স্টিলের দরজা। হ্যাঁ, স্টিলের দরজা, এগুলো দেওয়া যাবে, যা চাই, যা কন্ডিশনের চাই আমরা দিতে পারবো।
স্টিলের দরজা। হুম, দেখে এটা ইয়া ইয়া মারেন তো, সুমুকটা মারেন তো।
চুম্বক মারলে এগুলো ধরবে ভাইয়া অটোমেটিকলি।
হ্যাঁ, সুমুক ধরে বলতে। আর ইয়াতে হাতে হাতের লকটাতে মারেন তো,
লকটা এটা হচ্ছে ভাই এস এস, এটা পুরো দেবে।
এটা এসে পড়ে যায়। হুম, এটা ইয়ে কত বাই কত ফুট আছে?
এগুলো হচ্ছে যে তিন ফিট বাই সাত ফিট, সাড়ে তিন ফিট বাই সাত ফিট, বিভিন্ন রিকোয়ারমেন্টের দেওয়া যাবে।
আচ্ছা, এর কেমন প্রাইস আসতে পারে ভাইয়া?
এগুলা প্রাইস পড়বে যে ভাইয়া দশ হাজার টাকা।
দশ হাজার টাকা কিংবা একটু কম হবে?
হ্যাঁ, এগুলো আরো আমি আলোচনা সম্পর্কে আরো কমে দিতে পারবো, কোনো।